আজকে ইসলাম স্পেশাল কিছু দেখো, আজকে happy new year. Hello guys, সবাই ওয়াশরুম করো। স্পেশাল এটা বোম ফাটা অনেক কিছু করেছিল, আমার ভুলে গেছিলাম করতে, সরি।
তোমার আরহাম কোথায়? আফরাজ কোথায়? আফরাজকে বলো, আফরাজকে পরিচয় করিয়ে দাও।
আফরাজ এই যে, এই যে আফরাজ দেখতেছে, ওই দেখো, ওই দেখো, পিছে দেখো, পিছে তাকাও।
আরফানকে নিয়ে এসো।
Hello guys, hello guys,
Arfan বলো, আরাফ বলো,
hello guys, happy new year, happy new year. এখন ওই যে ওটা দেখো, ওই যে ওটা দেখো, ওই যে দেখাচ্ছে, ওইটা আজকে অনেক মজা হবে, অনেকগুলো মানুষ আসছে।
বলো, আরাফ বলো, আরাফ বলো।
ফ্রেন্ডস, মজা হবে না?
ইয়েস, তোমার ফ্রেন্ডকে নিয়ে আসো। আরাফ, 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 তোমার ফ্রেন্ডসকে নিয়ে আসো, পরিচয় করিয়ে দাও।
ফ্রেন্ডসকে নিয়ে আসবো।
আরফানকে পরিচয় করিয়ে দাও।
আর হ্যালো গাইস,
আমরা দেখতে পাচ্ছি নিউ ইয়ারে সব সোসাইটির সবাই ছাদে চলে এসেছে, সব বিল্ডিং এর ছাদেই অনেক লোকজন।
কখনই বললাম আর ওটা তুমি আমার ব্লগ নষ্ট করো।
বলো বলো
হ্যাপি নিউ ইয়ার আজকে, হ্যাপি নিউ ইয়ার, পিকনিক করবো আজকে, অনেক মজার খাবার করবো। Let's go তো বন্ধুকে নিয়ে আসো। Bye bye. তুমি এই করে থাকো না হাতে। ও হ্যাপি নিউ ইয়ার, আমারটা দাও। Happy new year. জোরে জোরে ঘুরাও, জোরে জোরে এভাবে এভাবে ঘুরাও।
আতিক, নতুন বছরে কি বলতে চাও? নতুন বছরে
নতুন বছরে চাই সবার সমৃদ্ধি, সুস্থতা এবং শুভকামনা সবার।
বলো, তোমরা কি নিউ ইয়ারে কিছু বলতে চাও? বলো।
জানো অনেকগুলো বোম ফাটাচ্ছে আর ডিস্কো ড্যান্স হচ্ছে। আর সবাই দেখো, সবাই পরিশ্রম করো। এইভাবে ঘুরাও। তোমরা অনেক ভীতু, আমি গ্রামে যাই ভালো করতাম। ওরে বাবা, নিজে একটা জ্বালালেন না, আমাকে ভীতু ভীতু।
এত প্রকৃতির মধ্যে পুরো ছাদটা একেবারেই গ্রিন এবং দেখুন খুব সুন্দর এবং অনেক মানুষ ছাদে। প্রায় 30 মিনিট আগে থেকেই অনেক মানুষ ছাদে এসেছে। আর 12টা বাজার জাস্ট 5 মিনিট আগে ছাদে অনেকে এসেছেন। একদম মানে খুবই আনন্দ করছে সবাই, খুব মজা করছে এবং বাচ্চারাও এসেছে, বড়রাও এসেছে, বৃদ্ধরাও এসেছে, বিভিন্ন ধরনের মানুষ এসেছে, সবাই আনন্দ করছে। তবে এবার 2 বছর আগে আমরা ফানুস উড়িয়েছি এবং তারপরে আমরা যখন দেখলাম যে ফানুসে আসলে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষের পাশাপাশি প্রাণীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, পাখিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন থেকে আসলে আমরা ফানুস ওড়াই না। আর এবার কিন্তু যে এর আগে 2 বছর আগে যেরকম ফানুস উড়িয়েছে সবাই, একদম আকাশটা মনে হচ্ছিল ছেয়ে গেছে, সেই অনুযায়ী এবার ফানুস নেই বললেই চলে। আমাদের সোসাইটিটা অনেক বড়, এখান থেকে দু একটা ফানুস আসলে দেখা যাচ্ছে, খুব বেশি ফানুস নেই। পটকা ফোটাচ্ছে অনেকে, কিন্তু ফানুস আসলে ওড়াচ্ছে কম, মানুষ সচেতন হয়েছে। ফানুস আসলে আমার মনে হয় যদি কেউ উড়াতে চায় বড় খোলা মাঠ বেটার, কারণ ফানুসে আসলে অনেকে ক্ষতিগ্রস্ত হয়, এটা খুবই ভয়ঙ্কর একটি বিষয়। তো এইদিকেও মানুষজন আছে, সবাই আনন্দ করছে, সব ছাদে আসলে মানুষ। ভালো লাগছে, অনেক ভালো লাগছে।